ডাউন the ট্র্যাকে এসে বড় শট খেলতে চাইলেন, ব্যাটে বলে ঠিকঠাক সংযোগ ঘটল না। তিন রান করেই পেভিলিয়নে ফিরলেন Nazmul Hossain Shanto. অবশ্য সেই বড় শট খেলবার চাপ তিনি নিজেই বাড়িয়েছিলেন। আউট হওয়া বল সহ এগারোটি বল খেলেছেন। এই সময় মারতে পারেননি কোনো বাউন্ডারি। এই দশা অবশ্য নতুন নয়। গেল বছর তিন ফরম্যাটে ব্যাট হাতে দুর্দান্ত খেলেছিলেন শান্ত। তারই ধারাবাহিকতায় তিন ফরম্যাটের অধিনায়কে বনে গেলেন তিনি। কিন্তু এরপরই যেন কেমন একটা খোলসবন্দি হতে শুরু করেছেন বাঁ হাতি এই ব্যাটার। বিশেষ করে টি টোয়েন্টি ফরম্যাটে তিনি যেন ব্যাট হাতে বড্ড বেশি দৃষ্টিকটু। সেটা অবশ্য তার কেরিয়ারের শুরু থেকেই। আধুনিক টি টোয়েন্টি যুগে এসেও রীতিমতো ওয়ানডে গণনার ব্যাটিং উপহার দিয়ে যান তিনি প্রতিনিয়ত। একশো এগারো স্ট্রাইক রেট নিয়ে তিনি দখল করে আছেন বাংলাদেশ ব্যাটিং অর্ডারে তিন নম্বর পজিশন। যে স্থান প্রচণ্ড গুরুত্বপূর্ণ সেটা নিশ্চয় নতুন করে বলে দিতে হয় না। ক্রিকেটের ক্ষুদ্রতম সংস্করণে তিন নম্বর পজিশনে সর্বাধিক ম্যাচ খেলেছেন শান্ত। একশো এগারো স্ট্রাইক রেট বলবৎ থেকেছে। এমনকি ওপেনিং পজিশনে খেলেছেন শান্ত একটা সময়, তখনও এই শামুকগতি রান তোলা থেকে বেরিয়ে আসতে পারেননি। ওপেনিংয়ে এগারো ম্যাচ খেলা শান্ত স্ট্রাইক রেট ছিল মাত্র পঁচানব্বইয়ের একটু বেশি। এমন স্লথ গতির একজন ব্যাটার বাংলাদেশের টপ অর্ডারে গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছেন। ওপেনিংয়ে দুর্দশার দিনেও তিনি ব্যর্থ হচ্ছেন। স্লথ গতিতেও নিজের ইনিংস বড় করতে পারছেন না। শেষ পাঁচ ইনিংসে তো তিনবার আউট হয়েছেন একক সংখ্যার রান করে। এমন একজন ব্যাটারকে নাম্বার তিন পজিশনে খেলানো বাংলাদেশের জন্য বিশাল বিপদ ডেকে আনছে বারংবার। স্রেফ অধিনায়ক বলেই যেন তিনি টিকে আছেন একাদশে, যদিও যোগ্য বিকল্প যেন নেই বাংলাদেশে। ঠিক সে কারণেই অফ ফর্মে তুঙ্গে থাকা লিটন কুমার দাস ও শান্তদের নিয়ে একাদশ সাজাতে হয়েছে। এমন নড়বড়ে টপ অর্ডার নিয়ে বিশ্বকাপে বাংলাদেশের ভরাডুবি শুধুমাত্র সময়ের ব্যাপার।